আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আজকের এই মহতি মজলিসের শ্রদ্ধেয় সভাপতি এবং অত্র জামিয়ার আসাতিযা কেরাম এবং প্রাণপ্রিয় তোলাবা, আমার এখানে আজকে এখন বয়ান করা উদ্দেশ্য নয়, আমার যে অনুভূতি এখান থেকে আমি যা বুঝলাম সেটু তোমাদের সাথে একটু শেরকত করা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র দুনিয়াবাসীর হেদায়েতের জন্যে সাত আসমানের উপর থেকে কোরআনে মজিদ নাযিল করেছেন, আল্লাহ তাআলার বাণী। আমরা এই কোরআনে মজিদ এই প্রতিষ্ঠানে, এই জামিয়ায় শিখতেছি সকলে। এর উদ্দেশ্য শিখতেছি বিভিন্ন শোবায়, বিভিন্ন জামাতে অধ্যয়ন করে পড়ে আমরা শিখতেছি, নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত, দাওরা হাদিস পর্যন্ত, দাওরা হাদিস থেকে নিয়ে তারও উপরে শোবায়ে ইফতা হোক, শোবায়ে কেরাত হোক, শোবায়ে আদব হোক, শোবায়ে তাফসির হোক, সব প্রতিটা জামাতের উদ্দেশ্য, প্রতিটা কিতাব পড়ার উদ্দেশ্য, প্রতিটা শোভা পড়ার উদ্দেশ্য কিন্তু একটাই। পড়া বিভিন্ন হতে পারে, কিন্তু উদ্দেশ্য হলো একটাই, সেটা হলো কোরআন এবং হাদিস বুঝে, কোরআন এবং হাদিসের তাকাজা অনুযায়ী আমল করে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা, একটাই। ফিনাফসি আদব পড়ার দ্বারা আদিব হওয়া উদ্দেশ্য নয়, শোবায় তাফসির পড়ার দ্বারা মুফাসসির হওয়া উদ্দেশ্য নয়, শোবায় ইফতা পড়ার দ্বারা মুফতি হওয়া উদ্দেশ্য নয়, শোবায় কেরাত পড়ার দ্বারা কারি হওয়া উদ্দেশ্য নয়।
দাওরা পর্যন্ত পড়ে মাওলানা হওয়া উদ্দেশ্য নয়। উদ্দেশ্য সবার একটাই, সেটা হলো কোরআন এবং হাদিস বুঝে সে অনুযায়ী কোরআন এবং হাদিসের তাকাজা অনুযায়ী আমল করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন করে এই দুনিয়ার থেকে বিদায় হওয়া। প্রত্যেকটারই উদ্দেশ্য এটাই। কাজেই আমরা এই উদ্দেশ্য উপর যা এখানে বয়ান করা হলো, আমার কাছে তো এটাই লাগলো যে সকলেরই বয়ানের খোলাসা হলো এটাই যে আমরা যেই জামাতে কিংবা যে শোবায় আমরা অধ্যয়ন করি না কেন, আমাদের উদ্দেশ্য সকলেরই এটাই হওয়া উচিত। আমার তো তাই বুঝে আসতেছে। অবশ্যই আমরা আমার খেয়ালে আমরা এই উদ্দেশ্যকে বজায় রাখে আমরা অধ্যয়ন করব যে কোনো জামাতে, যে কোনো শোবায়। আল্লাহ তাআলা আমাদেরকে এটা বুঝার এবং এই অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।